একদা আল্লাহর নবী হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ইবাদত বন্দেগী জিকির আজকারে ব্যস্ত ছিলেন। হঠাৎ করে তার সামনে একজন ব্যক্তি আসলো। তাকে দেখে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম যথাযথভাবে অভ্যর্থনা জানালো। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের অভ্যাস ছিল প্রতিদিন রোজা রাখার এবং তার ইফতারের জন্য জান্নাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইফতারের ব্যবস্থা করে পাঠাতেন। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম মেহমানকে তা খেতে দিলেন। মেহমান তা কিছু খেলেন না, কারণ হচ্ছে মেহমান হচ্ছে আল্লাহ তাআলার ফেরেশতা, আর ফেরেশতার অভ্যাস হচ্ছে তারা দুনিয়ার কোনো খাবার গ্রহণ করেন না। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ইফতারি করলেন আর ওই মেহমানকে দেখল সারা রাত তিনি ইবাদত বন্দিকে তিনি কাটাই দিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তার ইবাদত বন্দিকে দেখে তিনি খুবই আশ্চর্যিত হল এবং পরের দিন হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম সে মেহমানকে বলল, ওই মেহমান, চলুন আমরা একটু ভ্রমণ করে আল্লাহ তাআলার কুদরতসমূহ দেখে আসি। মেহমান তার কথা রাজি হয়ে দুইজনে একসাথে ভ্রমণের জন্য বের হলো। কিছু দূর গমন করে হঠাৎ মেহমান বললেন, চলুন আমরা ওই ক্ষেত হতে কিছু ফল তুলে এনে আমরা দুইজনে মিলে সেটা খেয়ে নিই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তাতে বেশ কিছুটা আশ্চর্য ও মিশ্রিত কণ্ঠে বললেন, আপনি তো বাড়ি আশ্চর্য মানুষ, রাতে আপনি আমার হালাল খানা না খেয়ে অথচ এখন অপরের ক্ষেত হতে ফল তুলে খেতে চাচ্ছেন। মেহমান তার কথার কোনো জবাব না দিয়ে সামনে আরও অগ্রসর হতে লাগলো। কিছুদূর সামনে অগ্রসর হয় সামনে এক স্থানে কতগুলো ছাগল চড়াতে দেখল। মেহমান বললে, চলুন ওখান হতে একটি ছাগল এনে আমরা দুইজনে ওটাকে জবাই করে পাক করে আমরা খেয়ে নিই। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, অপরের ছাগল জবাই করে খাওয়া যে পাপের কাজ তা কি আপনার জানা নেই? এভাবে আগন্তুক মেহমান তিন দিন পর্যন্ত হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে থাকলেন। তার আচার আচরণ তিনি লক্ষ্য করে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মনে সন্দেহ জাগল, এ ব্যক্তি নিশ্চয়ই কোনো মানুষ নয়। অতঃপর তিনি মেহমানকে জিজ্ঞাসা করলেন, আল্লাহর কসম, আপনার আসল পরিচয়টাকে দেবেন? মেহমান উত্তরে বললেন, আমার আসল পরিচয় হচ্ছে আমি কোনো মানুষ নই, আমি আল্লাহর ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তবে মনে হয় আপনি আমার জান কবজ করতে এসেছেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, না, আপনার সাথে আমি বন্ধুত্ব স্থাপন করতে এসেছি।
আমার একান্ত আশা যে আপনি আমার এই প্রস্তাবে রাজি হবেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি আপনার সাথে এই শর্তে বন্ধুত্ব স্থাপন করতে পারি, আপনি আমাকে একবার মৃত্যুর অবস্থায় উপভোগ করাবেন, তাহলে মৃত্যুর ভয়ে আমি বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে পারব। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কথা শুনে বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এই কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, যেহেতু এখন আপনার মৃত্যুর সময় হয়নি। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আপনি আল্লাহর নিকট হতে অনুমতি গ্রহণ করে নিন। তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের দরবারে অনুমতি প্রার্থনা করলেন। আল্লাহ পাক হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রার্থনা কবুল করলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর মৃত্যু হওয়ার পরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে আবার জীবিত করার জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা কবুল করে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকে জীবিত করে দিলেন। অতঃপর আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকে জিজ্ঞেস করলেন, ভাই ইদ্রিস, বলুন তো জান কবচের অবস্থাটা আপনার নিকট কিরূপ মনে হয়েছিল? হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তার জবাবে বললেন, ভাই আজরাইল, কোনো জীবিত প্রাণীর শরীরের চামড়া মাথা হতে পা পর্যন্ত টেনে খসিয়ে ফেললে প্রাণীটি যেরকমভাবে কষ্ট অনুভব হয়, সেই রকম কষ্ট আমার অনুভূতি হয়েছিল। ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বা ইদ্রিস, আমি আজ পর্যন্ত যত জান কবজ করেছি এত সহজে কারো জান কবজ করিনি। আপনার যাতে সামান্য কষ্ট হয় আমি সেদিকে খুবই লক্ষ্য রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, ভাই আজরাইল, আমার দোজখ দেখার খুবই শখ জেগেছে। যদি আপনি আমাকে একবার দোজখ দেখাতেন তবে দোজখের ভয়ে আমি বেশি বেশি ইবাদত বন্দি করে কাটাতে পারতাম। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম এর প্রস্তাব মঞ্জুর করে হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে দোজখ দোজখের দরজা পর্যন্ত নিয়ে গেলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম দোজখ দেখার পর বললেন, ভাই আজরাইল, আমার মনে বেহেশত দেখার খুবই ইচ্ছা জেগেছে। যদি আপনি আমার এই সাধনাটি পূরণ করতেন তবে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকতাম। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, যদি আপনি আমার নিকট ওয়াদাবদ্ধ হন যে বেহেশতে দেখে আমার নিকট ফিরে আসবেন, তবে আপনাকে বেহেশতে দেখাতে পারি। হযরত হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম তাতে রাজি হলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে বেহেশতের দরজায় পৌঁছিয়ে দিলেন। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বেহেশতের দরজা তার নিজের জুতা খুলে রেখে বেহেশতের ভিতরে প্রবেশ করে কিছুক্ষণ ঘোরাফেরা করলেন।
তারপর ফিরে এসে নিজের ওয়াদা রক্ষা করলেন, কিন্তু দরজার এসে জুতা পায়ে দিয়ে এক দৌড়ে বেহেশতের মধ্যে ঢুকে পড়লেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামকে ডেকে বললেন, ভাই ইদ্রিস, আপনি আবার বেহেশতে ঢুকলেন কেন? তাড়াতাড়ি চলে আসুন, আমি আপনাকে পৃথিবীতে পৌঁছে দিয়ে আমার কাজে রত হব। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম বেহেশতের মধ্যে হতে জবাব দিলেন, ভাই আজরাইল, আল্লাহ পাক ইরশাদ করেছেন প্রত্যেক প্রাণী একবার মৃত্যুবরণ করবে এবং একবার দোজখ না দেখে কেউ বেহেশতে প্রবেশ করতে পারবে না। আমি তো একবার মৃত্যুর স্বাদ অসাধন করলাম এবং দোজখের দর্শন করলাম, তারপর বেহেশতে হতে বের হয়ে আপনার সাথে আমার ওয়াদাও পালন করলাম। অতএব এখন আমি বেহেশতে হতে বের হব না, আপনি এবার আপনার কাজে চলে যেতে পারেন। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের কথা শুনে কর্তব্য স্থির করতে না পেরে দাঁড়িয়ে রইলেন। এমন তো অবস্থা আল্লাহ পাক আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে লক্ষ্য করে বললেন, হে আজরাইল, ইদ্রিসকে বেহেশতেই থাকতে দাও, তার আদেশ তার আদেশে আমি এরূপ ঘটনাই লিপিবদ্ধ করে রেখেছিলাম। অতঃপর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম মহাসুখে বেহেশতে বসবাস করতে লাগলেন।